Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে রিভিউ করব Rappa Roy and full stop dot com এই ছবিটাকে নিয়ে, যেটা আমি সিনেমা হলতে দেখে এসেছি। তো কেমন হলো এই সিনেমাটা? আপনারা জানেন যে রাপ্পা রয় এই ক্যারেক্টারটা, এটা হচ্ছে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের লেখা কমিক্স, তারই অ্যাডাপ্টেশন। এবারে দেখুন, আমি রাপ্পা রয় কমিক্স খুব বেশি পড়িনি, তাই আমি রাপ্পা সম্বন্ধে খুব বিশাল কিছু জানি এটা আমি একদম বলতে পারছি না। আমি সিনেমাটা একটা ফ্রেশ সিনেমা হিসেবে দেখেছি এবং আমি রিভিউটা সেইভাবেই করব যে সিনেমাটা আমার সিনেমা হিসেবে কীরকম লেগেছে। তো সিনেমাটা আমার সিনেমা হিসেবে যদি বলি, বলবো যে এটা আমার একটা ডিসেন্ট, একটা খুবই ওকে ওকে একটা সিনেমা বলে মনে হয়েছে, ঠিক আছে। সিনেমাটার মধ্যে কিছু ভালো দিক রয়েছে, বা সিনেমাটার মধ্যে বেশ কিছু মেজর ইস্যু রয়েছে। তা আমি এখানে গল্প বিষয়ে একদমই গেলাম না, আপনার ট্রেলারটা দেখে গল্প সম্বন্ধে অবশ্যই একটা ধারণা পেয়েছেন। এবারে বাকি জানতে হলে আপনাকে সিনেমাটা হলে গিয়ে দেখে নিতে হবে, এটাই হচ্ছে বাকিটা জানার উপায় আর কি। এবারে ভালো দিক কি, খারাপ দিক কি? ভালো দিক হচ্ছে প্রথম বলবো যে এই ছবির পারফরমেন্স। এখানে কিন্তু সবথেকে ভালো কাজ যিনি করেছেন তিনি হচ্ছেন শান্তিলাল বাবু, শান্তিলাল মুখার্জি। তিনি যেরকমভাবে এখানে হিউমারটাকে এনেছেন ছবিটার মধ্যে, এখানে হিউমার কিন্তু সবথেকে ভালো, এবং এই হিউমারটাকে গোটা ছবি জুড়ে শান্তিলালবাবু যেভাবে ক্যারি করেছেন দেখবার মতো। মানে এখানে শান্তিলালবাবু হচ্ছে রাপ্পারের বাবার চরিত্র প্লে করছেন, ঠিক আছে। তো উনি একটু সার্কাস্টিক ঢঙে একটু কথা বলেন, তো দারুণ, ওনার কাজ এখানে দুর্দান্ত। দ্বিতীয় বলবো হচ্ছে এখানে অর্পণ ঘোষাল, যিনি এখানে অভিনয় করছেন রাপ্পারের চরিত্রে, অর্থাৎ লিড ক্যারেক্টার, তাকে ভালো মানিয়েছে আমি বলবো, কারণ রাপ্পারের মানে আঁকা আমি যেরকম দেখেছি তার সাথে বলে অর্পণ ঘোষাল কিন্তু লুক, যে লুক আর যে মেকআপ, সেটা কিন্তু বেশ ভালো মিল খেয়েছে, ঠিক আছে। তো তাকে নিয়ে আগামী দিনেও আরও ছবি অবশ্যই করা যেতে পারে, I hope সেটা হবেও সেটা আর কি। তাই এখানে বেশ ভালো ভালো লাগলো, তার কাছে কিন্তু বেশ ভালো। আচ্ছা, এখানে অলিভা সরকার রয়েছেন, তিনিও এখানে তার জায়গায় বেশ ভালো করেছেন। দেবাশিস রয়েছে, দেবাশিস রায়, যাকে আপনারা পাড়িয়া ছবি দেখেছেন, বিক্রমের বন্ধু হয়েছিল আর কি। তো দেবাশিস বাবু তিনি এখানে রয়েছেন, তার কাছে এখানে বলবো যে বেশ ভালো হয়েছে। আচ্ছা, এছাড়াও যারা সাপোর্টিং কাস্ট রয়েছে তারা তার জায়গায় বলবো যে যথাযথ কাজ তারা ডেলিভার করেছেন আর কি। এখানে ফিল্ম রজতাভ দত্ত, তাকে আমার ঠিকঠাক লেগে, কেন ঠিকঠাক লেগেছে সেটা আমি পরে আসছে, ওটা নেগেটিভ দিকের জন্য আমি তুলে রাখলাম আর কি। সিনেমার স্ক্রিন প্লে যদি বলি, স্ক্রিন প্লের কথা যদি বলতে হলে বলবো স্ক্রিন প্লেটা আমার জন্য বিটস অ্যান্ড পিসেসে ওয়ার্ক করেছে, ঠিক আছে। হিউমার এখানে সবথেকে, যেটা আমি একটু আগে বললাম, এছাড়া কিছু মোমেন্ট আছে অল্প বিস্তার, সেগুলো আমার জন্য ওয়ার্ক করেছে আর কি। সিনেমার মধ্যে আমার জন্য অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভালো দিক খুব বেশি কিছু নেই, ঠিক আছে। আর এছাড়া লুক অ্যান্ড ফিল ভালো, টেকনিক্যালি বলবো যে বেশ ভালোই, খারাপ নেই, মানে ঠিকঠাক আর কি। ক্যামেরার কাজ বলুন, বিজিএমটা মোটামুটি আর কি, ঠিক আছে, মেকিং টেকিং এগুলো খারাপ নয়, একটা ডিসেন্ট মেকিং এখানে আপনি দেখতে পাবেন আর কি। তো সিনেমাটার মধ্যে জাস্ট এইগুলো ছিল যে পজিটিভ দিক। এবার সিনেমার নেগেটিভ দিক যদি আসি, নেগেটিভ দিক হচ্ছে সিনেমাটার যে এডিটিং, এই সিনেমাটার অনেক সিন অনায়াসে কেটে বাদ দেওয়া যেতে পারতো, বাদ দেওয়া অন্তত ইনফ্যাক্ট উচিত ছিল ডিরেক্টরের। ডিরেক্টর যে ধীমান বর্মন, এটা এই পরিচালকের প্রথম সিনেমা। তো ডিরেক্টর যেটা করেছেন কি, সব সিনই রেখে দিয়েছেন, যার ফলে কি হচ্ছে বহু জায়গাতে আপনার রান টাইম ফিল হবে। আর যখন আমাদের রান টাইম ফিল হচ্ছে, স্ক্রিন প্লেটা, যেটা আমি বললাম যে ভালো পজিটিভ নোটে, যে আপনাকে স্ক্রিন প্লেটা বিটস অ্যান্ড পিসে এনগেজ করছে, বাট ওভারঅল কিন্তু করতে পারছে না। আরও সমস্যা হচ্ছে কি, সমস্যাটা হচ্ছে এই ছবিটা কোনো রকম কোনো এক্সাইটমেন্ট তৈরি করতে পারে না। ফার্স্ট অফ অল হচ্ছে যে এখানে যে ক্রাইসিসগুলো, সেই ক্রাইসিসগুলো সেগুলো খুবই বেসিক এবং সেগুলো যেভাবে দেখাচ্ছে বা যেভাবে জিনিসগুলো মানে এক্সিকিউট হচ্ছে সেগুলো খুবই সাধারণ বা সেগুলো খুবই ম্যারম্যারে আর কি। ইনফ্যাক্ট কিছু কিছু জিনিস এত ইজিলি সলভ হয়ে যাচ্ছে যে হলে বসে আমি ছবিটা নন্দনে দেখছিলাম আর কি, যে কিছু ফিল করবো, যে একটা থ্রিল, একটা টেনশন যে অনুভব করব, সেটা না করতেই পারি না, সেটা ফিল হয়ে ওঠে না। আর সব থেকে দুর্বল হচ্ছে এখানে হচ্ছে ভিলেনের ক্যারেক্টার। রজত দত্ত এখানে ভিলেন করেছেন আর কি। আমি কেন তার কাজ ঠিকঠাক বললাম, তার কারণ হচ্ছে এটাই, ক্যারেক্টারটা খুবই বাজেভাবে লেখা এবং খুবই একটা কার্ডবোর্ডিশ, খুবই একটা ক্যারিকেচারিশ একটা ক্যারেক্টার লেখা হয়েছে। এটা আমার একদমই ভালো লাগে। মানে হিরো ভিলেন কনফ্লিক্ট যে আমরা ফিল করবো সেটা ফিল করতে পারে না। মানে এই মানে এই ভিলেন অ্যাকচুয়ালি কী রয়েছে আমি সেটা বুঝলাম না। মানে প্রচণ্ড বুদ্ধি রয়েছে না, দেখে সেটা একদম মনে হলো না। ফিজিক্যালি স্ট্রং না, সেটাও মনে হলো না। কোনো দিক থেকে কিছু ইয়ে হচ্ছে না। মানে ফিল যখন হিরো ভিলেন কনফ্লিক্ট, যে হিরো একটা কিছু করছে, ভিলেন একটা কিছু করছে, এইটা ফিল করতেই পারেন আর কি। তো সিনেমাটা এই সমস্ত কারণেই বলবো যে আমার জন্য একটা খুবই ওকে ওকে একটা মোটামুটি একটা সিনেমা। এটা বলতে একটা মোটামুটি একটা সিনেমা। সিনেমাটা ভালো হওয়ার অবশ্যই জায়গা ছিল, ছিল না সেটা নয়, বাট সেটা হয়ে ওঠেনি আর কি। তো আমার ছবিটা বললাম যে ঠিকঠাক লেগেছে বা মোটামুটি লেগেছে, এটাই বলা যেতে পারে আর কি। আমি এটাকে রেট করব five point five out of ten. তো এই ছিল আমার review Rappa Roy and full stop dot com এই ছবিটাকে কেন্দ্র করে। আমি আমার যেমন লেগেছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বাট আমি তবুও আপনাদেরকে বলবো সিনেমাটা আপনারা কিন্তু হলে গিয়ে দেখুন, ঠিক আছে? কারণ বাংলাতে চিরাচরিত সিনেমার বাইরে বেরিয়ে একটা নতুন কিছু অ্যাটেম্প নেওয়া হয়েছে, নতুন কিছু একটা চেষ্টা করা হয়েছে, সেইটার জন্য সিনেমাটা আপনারা একবার অন্তত হলে গিয়ে দেখে আসুন আর কি, ঠিক আছে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাতে আইদার সিরিয়াল হচ্ছে, মানে যেগুলো ওই ওয়েব সিনেমা বা ওয়েব সিরিয়াল সিনেমা বা ওয়েব সিরিয়াল যেগুলো হয়ে থাকে সেগুলোর কথাই বলছি আর কি। আইদার সিরিয়াল হচ্ছে, না হলে ওই গোয়েন্দা মানে ওই ফেলুদা, ব্যোমকেশ এর বাইরে তো রাপ্পা রয়কে নিয়ে যখন কাজ হলো সেটা দেখে ভালো লাগলো আর কি। এটা এই যে অ্যাটেম্প নিয়েছে সেটা কিন্তু দেখে ভালো লাগলো, সেটা কিন্তু সত্যি রিয়ালি অ্যাপ্রিসিয়েট করবার মতো। আর বাংলা সাহিত্যে দেখুন আরও অনেক গোয়েন্দা চরিত্র রয়েছে, সেগুলো নিয়ে I hope আগামী দিনেও কাজ হবে। তা আপনারা যদি সিনেমাটা যদি সাপোর্ট যদি করেন তাহলে কী হবে, আগামী দিনে মানে এরকম মানে অন্যান্য ডিরেক্টিভ ক্যারেক্টার নিয়ে আরও সিনেমা কিন্তু তৈরি কিন্তু হবে। এবার অনেকে জিজ্ঞেস করবে যে তাহলে আপনি এখানে সিনেমাটা ক্রিটিসাইজ করলেন। তো দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমি চাইলেই সিনেমাটাকে নিয়ে আমি অনেক ভালো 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 হ্যাঁ দারুণ হয়েছে, হেভি হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সমালোচনা ছাড়া কখনোই ইমপ্রুভমেন্ট পসিবল নয়। ওকে, তো সমালোচনা সেই কারণেই করা যাতে আগামী দিনে এই পরিচালক আরও বেটার কিছু কাজ ডেলিভার করতে পারে। সমালোচনা করার উদ্দেশ্য কখনোই কোনো কাজকে ছোট করা নয়, এটা হচ্ছে ব্যাপার। যুক্তিপূর্ণ সমালোচনা আর হচ্ছে ট্রোলিং বা হচ্ছে রোস্টিং, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। আমি কিন্তু কোনো রোস্ট কোনো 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 ছবিটা কোনো ট্রোল করিনি, আমার যেগুলো খারাপ বলে মনে হয়েছে সেগুলো আমি বলেছি। আচ্ছা, সিনেমাটার মধ্যে আর একটা দিক বলবো, সেটা হচ্ছে যে সেকেন্ড হাফে দুটো গান থাকে, এই গানগুলোর প্লেসমেন্টটা এতটা মানে ভুল জায়গায় হয়েছে, ভীষণ চোখে লাগে, ভীষণ চোখে লাগে। তো এই যে ক্রিটিসাইজগুলো করলাম, এটা করলাম যাতে ডিরেক্টর আগামী দিনে আরও ভালো কিছু ডেলিভার করতে পারে, that's it, আর কিছু নাই। তো এটাই ছিল আমার review Rappa Roy and full stop dot com এই ছবিটাকে কেন্দ্র করে। ছবিটা যারা আপনারা এখনও অবধি দেখেননি, আমি বলবো যে সিনেমাটা একবার আপনারা সুযোগ দিয়ে দেখতেই পারেন। তারপর যেটা মনে হলো সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় বলুন, লেখালেখি করুন, যেটা আপনার মনে হবে, বা সিনেমাটা আপনারা দেখুন, এটা আপনাদেরকে বলবো। আর যদি সিনেমাটা দেখে থাকেন আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে এটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই একটা নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।